আমি দুইটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আলোচনাটা। প্রথম প্রশ্নটা হচ্ছে, মব ভায়োলেন্সের ভয়ে কিংবা ধর্মীয় বিভিন্ন সংগঠনের ভয়ে যদি বিসিসিআই মোস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে না পারে আইপিএল এর জন্য, তাহলে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপে যখন পুরো বাংলাদেশ টিম অংশগ্রহণ করবে ভারতের মাটিতে, এই পুরো দলকে তারা কিভাবে নিরাপত্তাটা দেবে? এবং সেখানে তো আসলে বাংলাদেশের কোচিং স্টাফরাও থাকবেন, দর্শকরা যারা খেলা দেখতে যাবেন তারাও থাকবেন, ডিপ্লোম্যাটসরাও থাকবেন, তাহলে তাদেরকে কিভাবে নিরাপত্তা দেবে? এই জায়গাটায় আমরা কি নিরাপত্তা শঙ্কার প্রশ্নটা তুলতে পারি কিনা, আমাদের ক্রিকেট বোর্ডের সেই গার্ডসটা আছে কিনা যে আমরা এই প্রশ্নটা তুলবো যে আমাদেরকে কি আপনারা নিরাপত্তা দিতে পারবেন? আমরা নিরাপত্তা শঙ্কায় ভুগছি উল্টা, সো টি-20 ওয়ার্ল্ড কাপটা আমরা ইন্ডিয়ার মাটিতে খেলবো না, এটা কি তারা পারবেন কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের দেশ যদি এতটাই অসাম্প্রদায়িক হয়, আমরা যদি এতটাই খারাপ হই, তাহলে আমাদের যে খেলা যখন হয়, ব্রডকাস্টিং এ যারা কাজ করে তাদের ম্যাক্সিমামই হচ্ছেন ইন্ডিয়ান ব্রডকাস্টার, মানে হচ্ছে কমেন্টেটর তো আঞ্জুম চোপড়ারা আসেন, সেই সাথে ব্রডকাস্টিং এ ক্যামেরার পেছনে যে ডিরেক্টররা কাজ করেন, ক্যামেরা ক্রুরা কাজ করে, তার ম্যাক্সিমামই ইন্ডিয়ান। তাহলে আমরা যদি এতটাই খারাপ হই, তাহলে আপনাদের এত ক্রুকে আমাদের এখানে কেন খেলতে আসতে দেন? তখন আপনারা নিরাপত্তা শঙ্কায় ভোগেন না, বা তখন আপনাদের কাছে মনে হয় না যে আমরা তো অসাম্প্রদায়িক, তাহলে আমাদের দেশে আপনাদের এত ক্রুকে কেন পাঠাবেন? এই প্রশ্নটাও কিন্তু আসলে করাটা খুবই যৌক্তিক। নাকি সেই জায়গাটা টাকা পয়সার ব্যাপার আছে, টাকাটা আপনাদের দেশে যাবে, তখন আমরা খুব ভালো হয়ে যাই। সো এই প্রশ্নটাও কিন্তু চলে আসতে পারে। এবারে আমি দুইটা মন্তব্য একটু পড়তে চাই। প্রথম মন্তব্যটা করেছেন কিরণ মোরে, যিনি 83-র বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য। তিনি মন্তব্য করেছেন এরকম, সেটা হচ্ছে যে আমি জানি না ক্রিকেটের সঙ্গে রাজনীতিকে কেন মেশানো হচ্ছে এবং ক্রিকেটটা আসলে কোন দিকে যাচ্ছে সে ব্যাপারটা নিয়ে আমি শঙ্কিত, সে ব্যাপারটা নিয়ে আমি সন্দিহান। আরেকটা মন্তব্য শশী থারুরের, যিনি একজন ইন্ডিয়ান রাজনীতিবিদ, তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের সঙ্গে ক্রিকেটকে যুক্ত করার কোনো মানে হয় না। মোস্তাফিজ একজন ক্রিকেটার, তাকে এসবের মধ্যে টেনে আনা ঠিক নয়। সে কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ায়নি, কারো উপর আক্রমণ করেনি অথবা এই ধরনের ঘৃণ্য কাজকে সমর্থন করেনি। একদম এক্স্যাক্ট কথাটা তিনি বলেছেন, যেটা হচ্ছে ক্রিকেটের সঙ্গে রাজনীতিকে মেশানোর কি আসলেই কোনো যৌক্তিকতা আছে, বা এটা কি কোনো ম্যাচিউরিটির লক্ষণ? তবে এই প্র্যাকটিসটা বিসিসিআই কিন্তু বহু বছর ধরেই করে আসছে। আসলে আপনি দেখবেন আইপিএলে পাকিস্তানি ক্রিকেটাররা খেলতে পারে না, ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজটাও হয় না, সেটা রাজনৈতিক বৈরিতার কারণে। এবং পাকিস্তানের 20 বছরের মতো সময় লেগেছে একটা ডিসিশনে আসার জন্য যে তারা ইন্ডিয়ার মাটিতে আইসিসির ইভেন্ট খেলবে না। আপনি ব্যাপারটা চিন্তা করে দেখেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে 2013 আইপিএলে শ্রীলঙ্কান ক্রিকেটাররা চেন্নাইয়ের মাটিতে খেলতে নিষিদ্ধ ছিল। চেন্নাইয়ের মাটিতে শ্রীলঙ্কান ক্রিকেটারদেরকে খেলতে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং তারা তখন খেলতে পারে নাই। সো বিসিসিআই কিন্তু এই প্র্যাকটিসটা বহু আগে থেকেই করে। এখন ক্রিকেট তো জেন্টলম্যানস গেম আমরা জানি, আর ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অনেক বড় ক্রিকেট বোর্ড। আমরা তো ধরে নিচ্ছি যে আমরা অনেক ছোট ক্রিকেট বোর্ড, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। সরকার বা রাষ্ট্র আমাদের ক্রিকেট বোর্ডে যখন হস্তক্ষেপ করে সেই প্রেশার আমরা হ্যান্ডেল করতে পারি না, কারণ আমরা ছোট ক্রিকেট বোর্ড, আমাদের ওই গার্ডসটা নাই, অস্বীকার করার কোনো কিছু নাই। কিন্তু আমাদের চাইতেও কম গার্ডসই তো দেখা যাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে, যে তারাও এই বিষয়গুলোতে প্রভাবিত হয় এবং আমাদের চাইতে আরো বেশি মাত্রায় প্রভাবিত হয়। যদি তারা প্রভাবিত না হতো তাহলে ইন্ডিয়া আইপিএলে পাকিস্তানি ক্রিকেটাররা না খেলা, আমরা পাকিস্তান ইন্ডিয়া দ্বিপাক্ষিক সিরিজ না হওয়া, 13 সালের আইপিএল এর মঞ্চে শ্রীলঙ্কান ক্রিকেটাররা তামিলনাড়ুতে বা চেন্নাইতে কোনো ম্যাচ খেলতে না পারা, এই ঘটনাগুলো তো ঘটে, এই ঘটনাগুলো তো ঘটছে। তাহলে আমরা তো আমাদের ব্যর্থতা একদম স্বীকার করে নিয়ে যে আমাদের ক্রিকেট বোর্ড তো আলটিমেটলি অথর্ব, কোনো গার্ডস নাই, এটা অস্বীকার করার কিছু না। রাজনৈতিক হস্তক্ষেপ, সরকারি হস্তক্ষেপে আমাদের ক্রিকেট বোর্ড প্রভাবিত হয় বা কিছু করতে পারে না। কিন্তু ইন্ডিয়াতে তো এত বড় ক্রিকেট বোর্ড, বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড, এত বড় ক্রিকেট বোর্ড, তারাও এসবে প্রভাবিত হয়। তাহলে তো সেই জায়গাটা আমরা আরো বেটার হ্যান্ডেল করতে পারি। আমরা কেন বেটার হ্যান্ডেল করতে পারি? কারণটা হচ্ছে, দেখেন, আমরা যদি অসাম্প্রদায়িক হতাম, লিটন কুমার দাস বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হতো না। আমরা যদি অসাম্প্রদায়িক হতাম, তাহলে সৌম্য সরকার আমাদের দেশের ক্রিকেটে ডমিনেট করে ক্রিকেট খেলতে পারতো না। আমরা যদি অসাম্প্রদায়িক হতাম, তাহলে ইন্ডিয়ান ক্রুরা যারা এখানে ক্রিকেট ব্রডকাস্টিং করতে আসে, তারা এইরকম আতিথেয়তা পেয়ে প্রতি বছর আইপিএল প্রত্যেকটা দ্বিপাক্ষিক সিরিজে এত টাকা পয়সা কামিয়ে যেত না। একদম সলিড কথা যেটা, আঞ্জুম চোপড়ারা তারা এখানে এসে কমেন্ট্রি করতে পারতেন না। তাহলে আমরা অসাম্প্রদায়িকটা আসলে কোন জায়গাটায় হলাম? এখন ওই যে আবারও বললাম যে রাজনৈতিক বিভিন্ন কথাবার্তা আসবে, বিভিন্ন কথাবার্তা আসে, সেই জায়গাটায় একটা দেশের cricket board being the organisation, তাদের ডিপ্লোম্যাটিক বা তাদের দক্ষতার পরিচয়টা কিন্তু সেখানে পাওয়া যায়। কেন আর্শদীপকে আমরা দেখি না খালিস্তানি বলে তাকেও নিষিদ্ধের দাবি উঠেছিল, সেই জায়গাটা তো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করেছে, আমরা দেখেছি। আর দেখেন একটা বিষয় যে ইন্ডিয়াতে এই সমস্ত প্রোপাগান্ডা, এই সমস্ত কথাবার্তা, রাজনৈতিক হস্তক্ষেপ চলতেই থাকে। আর্শদীপকে খালিস্তানি বলে তারা খেলতে দেয়নি। আমাদের দেশে কি আমরা কখনো দেখেছি যে কোনো প্লেয়ার হিন্দু বলে তাকে খেলতে দেওয়া হবে না, বা কোনো প্লেয়ার হিন্দু বলে তাকে নিয়ে কথা উঠেছে? আমাদের দর্শকরা কখনোই এরকম করে না, আমাদের দর্শকরা কখনোই এরকম করে না। সাম্প্রদায়িক কোনো দাঙ্গা আমাদের দেশের দর্শকরা কখনোই কোনোদিন কোনো ক্রিকেটারকে নিয়ে করে নাই, কোনো দিনই করে নাই। সো আলটিমেটলি ফ্যাক্টর জায়গাটা হচ্ছে তাইলে আমরা আসলে কিভাবে ক্রিকেটের জায়গাটায় অসাম্প্রদায়িক হলাম আমি এটা জানি না। আরেকটা দ্বৈত নীতি আমি আসলে দেখি বিসিসিআই, সেটা হচ্ছে পাকিস্তানি ক্রিকেটাররা আইপিএল খেলতে পারেন না, ইন্ডিয়ান পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ হয় না, কিন্তু রবি শাস্ত্রী আর ওয়াসিম আকরাম একসঙ্গে কমেন্ট্রি করেন এবং তারা সেটার নামও দিয়েছেন শ্যাজ অ্যান্ড ওয়াজ শো। এবং ওই শ্যাজ অ্যান্ড ওয়াজ কমেন্ট্রি পিরিয়ডটার মানে ব্র্যান্ডিং রেট নাকি সবচাইতে বেশি হয়, এখানেও টাকার একটা ব্যাপার আছে। আবার ওয়াসিম আকরামকে আপনি দেখবেন যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি কোচিংও করিয়েছেন, সেটাও আমরা দেখতে পেয়েছি। আবার আইপিএল তারা কমেন্ট্রিও করেন। রমিজ রাজা তো একবার পিএসএল এর পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে ভুলে আইপিএল বলে ফেলেছেন। সো এই যে একটা দ্বৈত নীতি যে পাকিস্তানি ক্রিকেটাররা খেলতে পারতেছে না কিন্তু পাকিস্তানি কমেন্টেটররা কমেন্ট্রি করছে, এটাও আসলে এক ধরনের দ্বৈত নীতি বলবো না, এটাও তারা আসলে কি বলেন, কি চিন্তা করেন, কোনটা আসলে কি করবেন, এটাও তারা আসলে মিলিয়ে ফেলতে পারেন না। এটাও তাদের একটা অদূরদর্শিতার প্রমাণ বলে আমার কাছে মনে হয় সবকিছু মিলে। সো দিন শেষে আবারও একটা কথা বলি, সেটা হচ্ছে যে শহীদ ওসমান হাদি একটা কথা বলেছেন, তার একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল খুব রিসেন্ট টাইমে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে তো আমাদের শত্রুতার আসলে কোনো কিছু নাই, ইন্ডিয়ার সাথে আমাদের শত্রুতার কোনো কিছু নেই। ইন্ডিয়া যদি আমাদের বন্ধু রাষ্ট্র হতে চায় সেটা হতে পারে, কিন্তু ইন্ডিয়া যদি আমাদের উপর বসিং করতে চায়, ইন্ডিয়া যদি আমাদের উপর আধিপত্য করতে চায়, আমাদের সেই জায়গাটায় প্রবলেম আছে। কত শিক্ষিত মানুষের মতো কথা, এই জায়গাটায় প্রবলেম আছে। এখন ওই যে ব্যাপারটা এরকম যে আপনি যদি কোনো কিছু আমার উপর আসলে চাপিয়ে দেন, আমি যেটা না, আপনি যদি আমার সেটা বলেন, আমি তো কয়েকটা এক্সাম্পল দিলাম, যে আলটিমেটলি যদি এই আমাদের দেশ যদি এরকম অসাম্প্রদায়িকই হতো, সৌম্য সরকার, লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন হন না। ইন্ডিয়ান এত মানুষ আমাদের এই জায়গাটায় কাজ করছে, ব্রডকাস্টিং ক্রু হিসাবে কাজ করছে, আমরা তো তাদেরকে আতিথেয়তা কম দিই না, আতিথেয়তাও কম দিই না, টাকা পয়সাও কম দিই না, উল্টা আমাদের চাইতে তারা আরও টাকা পয়সা বেশি ইনকাম করেন ওই সময়টাতে। সো আমার কাছে পুরোপুরি বিষয়টা অযৌক্তিক মনে হয়। এবং টু বি ভেরি অনেস্ট, এখন নিরাপত্তার প্রসঙ্গটা যেহেতু বলা হচ্ছে যে নিরাপত্তা শঙ্কাটা আছে, বিসিসিআই তাদের মতো করে সেই মন্তব্যটা করেছে যে মোস্তাফিজুর রহমানকে নিরাপত্তা তারা দিতে পারবে না, তাইলে আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপে কি পুরো টিমকে তারা নিরাপত্তা দিতে পারবে? কনসার্ন তো এখন আমার টিমকে নিয়ে, আমাদের টিমকে নিয়ে আমার হচ্ছে, আমাদের হচ্ছে। সো আমাদের ক্রিকেট বোর্ডের তো সেই প্রশ্নটাও করা উচিত, সেই গার্ডসটা আছে কিনা এবং সেটা বলার মতো সক্ষমতা আছে কিনা যে আমরা টি20 ওয়ার্ল্ড কাপের সবগুলো ম্যাচ আমরা শ্রীলঙ্কার মাটিতে খেলতে চাই, ইন্ডিয়ার মাটিতে না। Let's see আগামী দিনগুলোতে আসলে কি হয়। তবে ক্রিকেটের সঙ্গে রাজনীতি কখনো কারো ক্ষেত্রে কোনো সময় কোনোভাবেই একেবারেই কাম্য না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।